নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, মায়ের হেসেলে আপনাদের স্বাগত জানাই। আবার চলে এলাম নতুন দিনে নতুন একটা recipe নিয়ে। তা আজকের recipe হলো মটর মাশরুম। তা কারা কারা এরকম মটরশুঁটি দিয়ে mushroom খান অবশ্যই কিন্তু ঝটপট কমেন্ট করবেন। আর যারা করতে পারেননি এখনও এরকম মটরশুঁটি দিয়ে mushroom, তারা কিন্তু অবশ্যই লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। খুব সহজেই বাড়িতে বানিয়ে নিন আর গরম গরম রুটির সঙ্গে পরিবেশন করুন। দেখুন আজকের মাশরুমের ছাড়ানো থেকে পুরো সম্পূর্ণ ভিডিওটা। তা দেখুন এখানে আমি mushroom নিয়ে নিয়েছি, এখানে bottam mushroom নিয়েছি। মাশরুমগুলোকে হালকা হাতেই আমি ওপরের যে আঁশটা থাকে সেই আঁশটাকে আমি ছাড়িয়ে নিচ্ছি। খুব সহজেই হাতে ছাড়ানো হয়ে যায়। আর যদি হাতে না পারেন তাহলে এইভাবে চাকু দিয়েও ছাড়িয়ে নিতে পারেন। এইভাবে ঘষে নিয়ে যে মাশরুমের যে ডগ ইয়েগুলো থাকে সেগুলোকেও আমি এইভাবে কেটে নিলাম। মাশরুমগুলো ছোট ছোট বলে আমি দুটো করলাম। এখানে যদি বড় mushroom হতো তাহলে আমি চার পিস করতাম। আর নিয়ে নিয়েছি মটরশুঁটি, মটরশুঁটিটা পরিমাণ মতো নিয়েছি। আর নিয়েছি একটা টমেটো, আদা, রসুন আর তিনটে পেঁয়াজ। এগুলো সব আমি একসঙ্গে কড়াইয়ের মধ্যে ভেজে নেব। এবার গ্যাসটাকে অন করে দিয়ে আমি কড়াই চাপিয়ে দিলাম। আর সামান্য এক চামচ মতো তেল দিয়ে ওখানে হাফ চামচ গোটা জিরে, দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ ভালো করে আমি একটু নাড়াচাড়া করে ভেজে নেব। আর দিয়ে দেবো যে কেটে রাখা পেঁয়াজ, টমেটোর, আদা, রসুন, কাঁচা লঙ্কা, ওগুলো সব একসঙ্গে আমি ভেজে নেব বেশ লাল লাল করে। এখানে এক থেকে দু মিনিট লো ফ্লেমেতে এভাবে ভাজা করে নেবেন, দেখবেন খুব সহজ ভাজা হয়ে যাবে। দেখুন একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে কিন্তু লবণ দেবেন না, লবণ দিলে কি হবে খুব সহজেই দেখবেন টমেটোটা আর পেঁয়াজটা নরম হয়ে যাবে, তাতে টেস্টটা ভালো আসবে না। আমি যেহেতু এটা পেস্ট করে নেব ওর জন্য লবণটাকে আমি দেইনি। এবার দেখুন সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিলাম মশলাটাকে। এবার একটু জল দিয়ে আমি পেস্ট করে নেব। আর ধুয়ে রাখা যে মাশরুমটা ছিল সেই মাশরুমটা ভালো করে আমি ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। আর এদিকে মশলাটাকে আমি পেস্ট করে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে আরেকটু সর্ষের তেল দিয়ে আমি ভালো করে গরম হয়ে গেলে এখানে হাই ফ্লেমেতে মাশরুমটাকে জাস্ট এক মিনিট মতো ভাজা করে নেবেন। কিন্তু খুব বেশি ভাজতে গেলে mushroom থেকে অনেক জল বার হয়ে যাবে আর মাশরুমটা তখন খেতে ভালো লাগবে না। এবার আমি এই সময় গ্যাসটাকে লো ফ্লেমে দিয়ে আমি মাশরুমটাকে তুলে নেব। দেখুন mushroom থেকে জল এমনিতেই বার হতে আরম্ভ করে দিয়েছে। mushroom কিন্তু একটু নাড়াচাড়া করলেই খুব সহজেই জল বার হয়ে যায়। এবার এদিকে আমি একটা বাটির মধ্যে একটু জল দিয়ে দিলাম। আমি যে মটরশুঁটিগুলো ছাড়ানো ছিল সেই মটরশুঁটিগুলো জাস্ট এক মিনিট মতো ভাবিয়ে নেব। এবার কড়াইয়ে আবারও একটু সর্ষের তেল দিয়ে একটু গরম করে নিয়ে ওতেই দিয়ে দেব কালারের জন্য কাশ্মীর লঙ্কা, হলুদ আর স্বাদ মতো একটু লবণ। ভালো করে একটু নাড়াচাড়া করে গরম করে নেব। আর যে পেস্ট করে রেখেছিলাম মশলাটা, সেই মশলাটা এই মুহূর্তে দিয়ে দেব। আর কাশ্মীর লঙ্কার হলুদটা এই তেলের মধ্যে দিলে খুব সুন্দর একটা কালার আসে। অবশ্যই আপনারা ডাইরেক্ট এই তেলের মধ্যে যে কাশ্মীর লঙ্কা সেটা দেওয়ার চেষ্টা করবেন। দেখুন সুন্দরভাবে মশলাটাকে আমি এক থেকে দু মিনিট মতো এভাবে কষিয়ে নেব। এই যে জল জল আছে এই জলটাকে পুরো আপনারা কষিয়ে পুরো শুকিয়ে ফেললেই দেখবেন খুব সহজেই তেল তেল ভাব হয়ে আসবে আর মশলাটাও সুন্দর একটা কষানো হয়ে যাবে। ভালোভাবে দু মিনিট মতো এইভাবে আমি সুন্দরভাবে লো ফ্লেমেতে মশলাটাকে কষিয়ে নেব। আর এই রেসিপিটা অসাধারণ লাগে গরম রুটির সঙ্গে, আর এই শীতের রাতে দারুণ জাস্ট জমে যাবে। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিটাকে প্রেস করে রাখবেন, যাতে আমি কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে সবার আগে চলে যায়। দেখুন আমি এখানে মটরশুঁটি যে ভাপানো ছিল সেই মটরশুঁটিটাকেও দিয়ে দিলাম আর ভেজে রাখা মাশরুমটাকেও দিয়ে দিলাম। আবারও আমি দু মিনিট মতো এইভাবে লো ফ্লেমেতে মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নেব। মাশরুমটাকে ভালো করে যত কষাবেন তত কিন্তু খেতে ভালো লাগবে। সুন্দরভাবে হালকাভাবে হালকা আঁচে এইভাবে আমি কষিয়ে নিলাম। এবার স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম। আমি যেহেতু লবণ অল্প ব্যবহার করেছি প্রথম দিকে, ওর জন্য একটু কম ছিল, ওর জন্য আবার একটু দিয়ে দিলাম। আপনারা আপনাদের স্বাদ মতো এখানে লবণ আর ঝালটা ব্যবহার করবেন। আমি আমার স্বাদ মতো এখানে লবণ আর ঝালটা ব্যবহার করেছি। এবার দিয়ে দেব অল্প সামান্য একটু এক কাপ মতো জল। এখানে জল বেশি ব্যবহার করলে হবে না, যেহেতু আমি মটরশুঁটিটাকেও একটু হাফ সিদ্ধ করে নিয়েছি আর মাশরুমটাকে একটু ভেজে নিয়েছি। আর mushroom থেকে অলরেডি একটু জল বার হবেই, সেই জল বার হওয়াতেই যেটুকুনি সবজি আছে সেটা সিদ্ধ হয়ে যাবে। দেখুন এক মিনিট পর আমি ঢাকা খুলে ভালো করে দেখছি একটু নাড়াচাড়া করে, আর কত সুন্দর কালারটা এসেছে, ওপর থেকে তেলটাও পুরো ভেসে উঠেছে। তো সুন্দরভাবে আমি আবারও এক মিনিট ধরে এইভাবে কষিয়ে নেব। আর এই রেসিপিটা খুব তাড়াতাড়ি হয়েও যায় আর খেতেও খুব সুন্দর লাগে, আর ছোট থেকে বড়রা সবাই পছন্দ করবে। এবার ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে এবার আমি দিয়ে দেব কাসুরি মেথি। কাসুরি মেথিটাকে ভালো করে হাতে ডলে নিয়ে আমি এক চামচ মতো এতে দিয়ে দিলাম। আর এই রেসিপিটাতে কাসুরি মেথিটা দিলে অসাধারণ কিন্তু লাগে খেতে। আর কাসুরি মেথির যে ফ্লেভারটা থাকে সেটা কিন্তু সবাই পছন্দ করেন কম বেশি। তা সুন্দরভাবে আমি দিয়ে দিলাম। আর যারা পছন্দ করে না তারা এখানে গুঁড়ো গরম মশলা ব্যবহার করবেন। আমি পছন্দ করি বলে এখানে কাসুরি মেথিটা দিয়ে দিলাম। তো ভালো করে একটু নাড়াচাড়া করে গ্যাসটাকে অফ করে দিয়ে আমি পাঁচ মিনিট মতো রেস্টে রেখে দেবো। দেখুন পাঁচ মিনিট পর আমি অন্য পাত্রে এবার তুলে নিচ্ছি। আর এটা গরম গরম রাতে ডিনারে পরিবেশন করব। এবার ভালো করে অন্য পাত্রে তুলে নিয়ে আমি দিয়ে দেবো এক চামচ মতো বাটার। এই বাটারটা দিলে আরও সুন্দর খেতে লাগে। আজকের recipe যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঘর।